আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখিয়ে দিব পাইকারি ভাইদের জন্য এবং আপুদের জন্য কিছু আনকমন ওয়ান পিস, আর যেগুলোর প্রাইস রেঞ্জ হবে অনলি দুইশো ষাট টাকা থেকে শুরু, এবং পাইকারিতে আপনারা হোলসেলে নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফার্স্ট যেটা ধরেছি এটা হলো টু পার্টের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ। এই যে হলো ড্রেসটা, উপরে এই যে হলো কোটিটা, আর ওই যে হলো ড্রেসটা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর ড্রেসটা। দেখেন পিটানো সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর। আর এটা হলো এটা পার্পেল কালারটা, খুব সুন্দর। এখানেও হাতাটা অ্যাডজাস্ট করা, প্লাস মৌসুমি হাতা এমব্রয়ডারি করা। এটা হলো টু পার্টটা, খুব সুন্দর টার্সেল। আর এগুলো হবে লংয়ের মধ্যে, লং বলতে হাঁটুর থেকে আপনাদের ধরেন লম্বায় চুয়াল্লিশ ছিচল্লিশ হবে, হ্যাঁ লম্বায় চুয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত হবে। আর ব্যাকপার্টটা হবে এরকম, ব্যাকপার্টগুলো, ব্যাকপার্টেও কাজ আছে এরকম প্রিন্ট করা ব্যাকপার্ট, খুব সুন্দর ব্যাকপার্টেও কাজ আছে। ড্রেসটা খুব সুন্দর এবং কালারগুলো দেখাচ্ছি আমি, কালারগুলো অনেক সুন্দর। আর আপুরা এগুলা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন, আর ঢাকার বাইরে আপনার পার্সেল করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এক পিস দুই পিস সেক্ষেত্রে আগে বিকাশ করতে হবে, আর যদি আপনার বেশি হয় তাহলে কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও, এত সুন্দর ড্রেসগুলা, এগুলা থাকবে না। যেই সুন্দর সুন্দর ড্রেসগুলো এগুলো থাকবে না। প্রত্যেকটা ফোর পিস সিস্টারে কি সুন্দর সুতার ফিনিশিংটা দেখেন, আমাদের কাজের কত সুন্দর ফিনিশিং, জাস্ট ওয়াও কালেকশন, খুব সুন্দর ড্রেসটা, দারুণ লাগে। এটার প্রাইস হবে আপুদের জন্য অনলি চারশো টাকা, দুশো ষাট টাকারও আছে। এরপরে দেখাচ্ছি, এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কাপড়ের উপরে, খুব সুন্দর স্টাইলিশ, গলার মধ্যে কুচির মতন করা আছে, খুব সুন্দর গলার মধ্যে কুচির মতন করা আছে, সাথে অ্যাডজাস্টেবল বেল আছে। এবং কাপড়টা কাছ থেকে দেখাচ্ছি, সুন্দর কটন এক্সপোর্ট কাপড়, খুব সুন্দর কাপড়। এখানে টার্সেল টুরসেল সব করা আছে। তা জিপার কালারগুলো দেখাও, সব কালারগুলা খুব সুন্দর। এটা পাবেন আপনারা অনলি দুশো ষাট টাকাতে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর কুর্তিটা। প্রত্যেকটা বেল্ট করা আছে, বেল্টগুলো সব কোমরের মধ্যে যেরকম এলাস্টিক করা আছে, এটার মধ্যে মধ্যে বেল্টগুলো কিন্তু প্রত্যেকটা এটার মধ্যে মধ্যে ঢুকে যাবে, খুব সুন্দর। অনলি দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা। আমাদের আরও কালেকশন দেখাও, দুশো ষাট টাকা আরও কালেকশন নিয়ে আসছি। এটা হলো খুব সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও, চেকের মধ্যে খুব সুন্দর, প্রত্যেকের সাথে বেল্ট আছে গলায়, এবং এগুলো হবে কাপড় পিওর কটন কাপড়, খুব সুন্দর সফট। এগুলো হবে দুশো ষাট টাকার, আরও কালার আছে। আর এটা হলো রাজ ফ্যাশন টু, গাউসিয়া সংলগ্ন রহমানিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ছত্রিশ নম্বর শপটা। তো সবাই আসবেন, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক কিছু আপনারা পাবেন এখানে। গাউন টপস দেখেন, জাস্ট ওয়াও। এটা হলো মিষ্টি কালার, এটা হলো নেভি ব্লু কালার, খুব সুন্দর। অনলি দুশো ষাট টাকা হলে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস। আরও কালার দেখাও, জাস্ট ওয়াও কালার। এটা হলো পিঙ্কের মধ্যে, আর এগুলো কিন্তু রাউন্ড হবে, গোলের মধ্যে, এগুলো সাইড কাটা না, গোলের মধ্যে। এবার কিছু কামিজ দেখাবো। এবার যেটা ধরেছি এটা হলো বুটিক্স কামিজ, এটা হলো বুটিক্স কামিজের মধ্যে, কত সুন্দর দেখেন গলার কাজটা কি সুন্দর করা, এবং কাপড় হবে অরিজিনাল থাইল্যান্ডের কাপড়, কাপড় হবে অরিজিনাল থাইল্যান্ডের কাপড়, গলায় পিটানো কাজ করা অল ওভার, এবং সাইড হবে এই যে কাটা, এটা কিন্তু কামিজ। আর এগুলো সাইজ পাবেন আপুরা আপনারা বিয়াল্লিশ থেকে সরি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, বিয়াল্লিশ হ্যাঁ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। অনেক বড় কালারগুলো দেখেন কত সুন্দর কালার। আরও কালার দেখাচ্ছি, অনেক সুন্দর, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, খুব সুন্দর বুটিক্সের কামিজ দেখেন, জাস্ট ওয়াও কামিজ, কত সুন্দর। হাতাটাও স্টাইল, হাতাটাও স্টাইলিশ, ডিজিটাল যে লেয়ারের হাতা ওই হাতাটা খুব সুন্দর। আর লং হবে চুয়াল্লিশ ছিচল্লিশ, চুয়াল্লিশ ছিচল্লিশ লং হবে। এটার প্রাইস পড়বে আপুদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। আরও কম দামে মাল দেখাও। কামিজেরই একটা কালার, জাস্ট চমৎকার কালার, নেভি ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কাজ করা, খুব সুন্দর কালারটা, জাস্ট ওয়াও কালার। এরপরে হলো, এরপরে এই একটা ডিজাইন গ্রামীণ চেকের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ, এটাও রাউন্ডের মধ্যে, সাথে অ্যাডজাস্টেবল ফ্রি, এটাও পাবেন আপনারা দুশো ষাট টাকা। আরও কালেকশন দেখবো, এটার কালারগুলোও দেখবো, সুন্দর সুন্দর কালার, জাস্ট ওয়াও কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, অনলি দুশো ষাট টাকা হলে পাবেন। আর এটির এই যে বেল্টটা কিন্তু আছে, প্রত্যেকটার সাথে বেল্ট আছে, প্রত্যেকটার সাথে বেল্ট আছে। আরও কালার দেখাও, এটারই একটা কালার মিষ্টি কালার, খুব সুন্দর, তার মানে ডার্ক মিষ্টিটা দুশো ষাট টাকা অনলি, দুশো ষাট, খুব সুন্দর, অনলি দুশো ষাট টাকা হলে এই চেকের মধ্যেও নিতে পারেন, গ্রামীণ এই চেকটাও নিতে পারেন, অনলি দুশো ষাট টাকা। এটারও দশটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দাও, খুব সুন্দর। এই যে কালারগুলা জাস্ট ওয়াও, পার্পেলটা তো দারুণ লাগতেছে, এর মধ্যে আকাশি, খুব সুন্দর। সবগুলা নিচে চেক আছে, এগুলা লং হবে চুয়াল্লিশ, আর বডি পাবেন আপনারা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, খুব সুন্দর, জাস্ট ওয়াও। এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা কফি কালার, দারুণ। সামনে দিয়ে কাটা আছে নিচ দিয়ে, খুব সুন্দর, লং হবে চুয়াল্লিশ ইঞ্চি, দারুণ। আর এগুলো নেওয়ার জন্য আপনাদের যে ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আপনারা যোগাযোগ করে সব নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে বিকাশে পেমেন্ট করতে হবে, এক পিস দুই পিস হলে, বেশি হলে কন্ডিশনে নিতে পারবেন। খুব সুন্দর একটা গুজরাটি স্টাইলের একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর ড্রেস আর চমৎকার, ক্যামেরাতে যেরকম লাগতেছে বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। আমি জুম করে দেখাচ্ছি, খুব সুন্দর লাগতেছে ড্রেসটা, দারুণ। এই হলো ড্রেসটা, এগুলো সব সুতোর কাজ, আর এগুলো হলো সব প্রিন্ট করা, এগুলো কালার গ্যারান্টি, হাঁটাতে হবে স্টাইলিশ, প্লাস অ্যাডজাস্ট করার জন্য কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এই যে কোমরের বেল্টটা, সব সুতোর কাজগুলো দেখেন দারুণ। এই যে এখানে কাজটা দেখেন কত সুন্দর করে স্মুথলি কাজটা করা আছে। আর এগুলো কিন্তু ঘেরের মধ্যে, বড় ঘেরের মধ্যে, এগুলা লং হবে ছিচল্লিশ আটচল্লিশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার, জাস্ট ওয়াও কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হলো অ্যাশ কালার, অ্যাশের মধ্যে ব্লু সুতা দিয়ে কাজ করা, প্লাস জরি ব্যবহৃত হয়েছে। এটা হলো পুরো ড্রেসটা, এটা হলো মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা কত সুন্দর দেখেন, লং হবে ছিচল্লিশ। আর এগুলো সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রাইস হবে এটার অনলি চারশো টাকা, একদম হোলসেল প্রাইস। ওয়াও, আপুদের ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার, অনলি চারশো টাকা, স্টাইলিশ হাতার মধ্যে সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এরপর যেটা দেখেছি এটা গুজরাটির মধ্যে খুব সুন্দর স্টাইলিশ, এটা হবে সেমি শর্টের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ ড্রেসটা দেখেন দারুণ। হাতাটার মধ্যেও গুজরাটি লেস ব্যবহৃত হয়েছে এবং কাপড় হবে অরিজিনাল থাইল্যান্ডের কাপড়। এটার প্রাইস হবে অনলি সাড়ে তিনশো টাকা। কালারগুলো দেখাও, খুব সুন্দর, জাস্ট ওয়াও ড্রেস। এটা তো আপুদের খুব পছন্দনীয় ড্রেস হবে এটা। আর কাপড়টা দেখেন কত স্মুথ, সফট, সফটের মধ্যে খুব সুন্দর দারুণ ড্রেসটা। এটা হলো মিষ্টি, ওটা হলো লেমন কালারটা, আর এটা হলো ব্ল্যাক কালারটা, খুব সুন্দর। তো এটা হলো রাজ ফ্যাশন টু, গাউসিয়া সংলগ্ন রহমানিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ছত্রিশ নম্বর শপ। তো সবাই সুস্থ থাকবেন, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।